What's up guys, this is Jabed, is my new vlog. আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে সব ছাত্ররা আজকে তারা বিভিন্ন পয়েন্টে গিয়ে রাইটিং করবেন।
এটা লেখার আসল কারণ হইলো আমরা আমরা নেক্সট জেনারেশন ইন্সপায়ার করতাম চাই আর এটার মাধ্যমে তারা যখন স্কুল কলেজে যাইব তখন তারা।
কোনো পোস্টার লাগানি হইতো না বা অন্য কোনো কিছু লাগানি হইতো না।
Hello what's up guys, this is Jabed, is my new vlog. আমার পিছনে যে দেখতেছেন সবাই ছাত্ররা আজকে তারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে গিয়ে রাইটিং করবেন এবং দেওয়াল আর্ট করবেন। আমরা সবই জানি যে দুই হাজার চব্বিশ কোটা আন্দোলনের মাধ্যমে আবার নতুন করে দেশ স্বাধীন করেছে ছাত্ররা। এই আন্দোলনে যারা মারা গেছেন তাদের স্মৃতি স্মরণ করতে তারা এই দেওয়াল রাইটিং করতেছে স্কুল কলেজে এবং বিভিন্ন পয়েন্টে মুড়ে। প্রথমে তারা কলেজ এবং তারপর স্কুলের দেওয়ালে, তারপর উপজেলা কমপ্লেক্সের দেওয়ালে তারা রাইটিং করবে। দেয়াল রাইটিং করতে স্পন্সর করেছেন কমলগঞ্জ সরকারি কলেজের প্রাক্তন স্টুডেন্টরা, বর্তমানে তারা লন্ডন প্রবাসী। ছাত্ররা সবাই সকাল থেকে রাইটিং করতেছেন। চলেন আমরা জেনে আসি তারা সকাল থেকে কি কি রাইটিং করলেন এবং কি কি আর্ট করলেন। সকাল থেকে দেখে আসছি স্টুডেন্টরা অনেক জায়গায় পয়েন্টে আর্ট করতেছেন এবং অনেক কিছু লিখতেছেন। চলেন আমরা জেনে আসি কি কি লেখছেন।
আসসালামু আলাইকুম। আমরা চাই আমরা এই দেওয়ালও এই পেন্টিং থাকতো, যতদিন পর্যন্ত পেন্টিং থাকে ততদিন পর্যন্ত পেন্টিং থাকতো। এখানে কোনো পোস্টার লাগানি হইতো না বা অন্য কোনো কিছু লাগানি হইতো না।
এনো পানির বোতল আর এখানে লেখা পানি লাগবে পানি, এর মানে কি বুঝলাম না।
ভাই, Bangladesh কে নতুনভাবে স্বাধীন করার জন্য ভাই আমাদের অনেক ভাইয়ের রক্ত দিয়েছেন, অনেক মানুষ শহীদ হয়েছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন মুগ্ধ ভাই। মুগ্ধ ভাই আমাদের জন্য পানির বোতল এগিয়ে দিয়েছিলেন এবং এর মধ্যে দিয়ে উনি মারা যান। তার ওনার স্মৃতিস্মরণে আমরা এই পানির বোতল এবং পানি লাগবে পানি এটা লিখেছি।
Thank you ভাই। আপনি কিটা লেখা?
আমরা এনে লেখলাম দুটি পাতা একটি কুড়ি, চলো রাষ্ট্র গড়ি।
এই লেখার আসল কারণ কিটা?
এটা লেখার আসল কারণ হইলো আমরা আমরা নেক্সট জেনারেশন ইন্সপায়ার করতাম চাই আর এটার মাধ্যমে তারা যখন স্কুল কলেজে যাইব তখন তারা এটা আমরা লেখা পড়বো এন্ড আমরা সিনিয়র ভাই তারা যেন আমরা লাগে যুদ্ধ করছেন, আমরা লাগে শহীদ হয়েছেন, তারা আমরা ভাগর যে লড়াইটা তারা লড়িয়া দিছে, সো তারার লাগে আমরা অ্যাকচুয়ালি এটা করলাম যেটা আমরা নেক্সট জেনারেশন ইন্সপায়ার হইতো, তারা লাখান খুব সাহসী হইতো, তারা লাখান আমরা নেক্সটে যদি কিছু আইয়া থাকে তারা ডরাইতো না এন্ড তারা ওলা বুক ফাটিয়া দিত। সো আমরা এটা উদ্যোগ লইয়া করলাম। আমরা তারা শ্রদ্ধার সাথে স্মরণ করতাম চাই, আল্লাহ তাআলা তারা জান্নাতবাসী করতাম।
ধন্যবাদ আপু।